ভোটের দিন ভোট গণনা শেষ, আমি ওই শ্বশুর বাজারে গোস্তের দোকানের চা স্টলে চা খাইতেছিলাম। সেই মুহূর্তে মোহাম্মদ আলীগের নেতৃত্বে 25-30 জন একযোগে দড়ি দিয়ে এসে আমাদের উপর হামলা করে। এসে প্রথমে আমাকে বাঁশ দিয়ে বাড়ি কিল ঘুষি মারে, পরবর্তীতে ফকির হাতে থাকা তার ধারালো অস্ত্র দেওয়ার মাথায় আঘাত করে। আঘাত করলে আমি জ্ঞান হারাই। পরে আমার লোকজন ওখানে দৌড়াদৌড়ি করে আমাকে বাড়িতে নিয়ে আসে। নিয়ে আসার পর একটা সিএনজি ভাড়া করে নিয়ে সদর হাসপাতালে ভর্তি। সে সদর হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় ওখান থেকে রেস্টের জন্য বাসায় চলে আসে।